আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো ধারাবাহিক কোর্সের আজকে তৃতীয় পর্ব আমাদের। তোমাদের এই আইসিটি কোর্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হচ্ছে সংখ্যা পদ্ধতি। তো আশা করি আমাদের ইতিপূর্বে যে দুটি পর্ব আপলোড করা হয়েছে সে দুটি পর্ব দেখলে এবং আজকের ক্লাস তোমরা দেখার পরে অবশ্যই এই অধ্যায় সম্পর্কে সুস্পষ্ট একটি ধারণা পাবে। তো বন্ধুরা, তো আমরা দশমিক থেকে বাইনারি রূপান্তর করতে গিয়ে অনেক সময় হিমশিম খেয়ে যাই বা অনেক কঠিন মনে হয়। তো আশা করি আজকের ক্লাসের পর তোমাদের একেবারে সহজ এবং পানির মতো মনে হবে। তো বন্ধুরা খেয়াল করো, এখানে আছে কি, এখানে পঁয়তাল্লিশ পয়েন্ট পঁচাত্তর, এই সংখ্যাটা হচ্ছে একটা দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা বলতে কিন্তু এমন না যেখানে দশমিক চিহ্ন আছে তাই এটা দশমিক সংখ্যা। তা তোমরা কিন্তু ইতি পূর্বে বুঝতে পারেছো বা জানার কথা যদি তোমরা আগের ভিডিওগুলো দেখো। বন্ধুরা, এটা হচ্ছে যে যেটা দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি অনুযায়ী এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা। অর্থাৎ আমরা সারা জীবন জেনে আসছি শুধুমাত্র ওয়ান থেকে নাইন পর্যন্ত এই একটা সংখ্যা পদ্ধতি, কিন্তু বর্তমান সময়ে আমরা আইসিটি যারা পড়াশোনা করছি ইন্টারমিডিয়েটে তারা জানি যে এখন সংখ্যা পদ্ধতি চার প্রকার। সেটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সা। তো দেখো এটা হচ্ছে কি দশমিক সংখ্যা, সেটাকে আমরা কীভাবে বাইনারিতে রূপান্তর করব। দেখো এখানে কিন্তু এই রেডিক্স পয়েন্ট, এটাকে কিন্তু রেডিক্স পয়েন্ট বলে, আমরা যদিও দশমিক বলি কিন্তু এটা মূলত নাম কি রেডিক্স পয়েন্ট। এই রেডিক্স পয়েন্টের তোমার বাম পাশে যে সংখ্যাটা আছে এটাকে বলে পূর্ণাংশ, আর ডান পাশে যে সংখ্যাটা রয়েছে এটা হচ্ছে ভগ্নাংশ। দেখো এই পূর্ণ পূর্ণাংশকে এই পূর্ণাংশকে আমরা কি করব, এখানে নিয়ে আসব, পূর্ণাংশের এখানে নিয়ে আসব, আর এই ভগ্নাংশকে কি করব, এখানে নিয়ে যাব পয়েন্ট পঁচাত্তর বা সেভেন ফাইভ গুণ দেব দুই দিয়ে। এখন দুই দিয়ে কেন গুণ দিলাম, আর এখানে দুই দিয়ে ভাগ করব কেন সেটা, এই যে তোমার এখানে কিন্তু বেস দেওয়া আছে যে তুমি কোন সংখ্যা পদ্ধতিতে যাবে, অর্থাৎ বাইনারিতে। মূলত আজকে ক্লাসটাই কিন্তু দশমিক থেকে বাইনারির। তো বাইনারি বেস দুই, সেজন্য এখানে দুই আনা হয়েছে আর এখানে দুই দেওয়া হয়েছে। অর্থাৎ পূর্ণাংশের ক্ষেত্রে এই নিয়ম, ভগ্নাংশের ক্ষেত্রে এই নিয়ম। তো প্রথমে আমরা পূর্ণাংশকে শেষ করে আসি। দেখো দুই দিয়ে যদি তুমি পঁয়তাল্লিশকে ভাগ করো, অর্থাৎ দুই পঁয়তাল্লিশের ভিতর কতবার যায় চিন্তা করো তো। তো অবশ্যই তোমরা এটা বলতে পারো যে সেটা হচ্ছে গিয়ে বাইশ। কিভাবে দেখো, বাইশ দুগুণ কত, চুয়াল্লিশ, খেয়াল করো, যদি এইভাবে চিন্তা করি যে দুই দুগুণ চার, দুই দুগুণ চার, কত হইল? চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চলে গেলে থাকে কত? এক। এই একটা হচ্ছে আমাদের ভাগশেষ, ভাগশেষ আমরা এভাবে রেখে দিব। দুই দিয়ে যদি আবার আমরা বাইশকে ভাগ করি তাহলে কতবার যায়? দেখো এগারো দুগুণ কত? বাইশ। দেখো দুই একে দুই, দুই একে দুই, তাহলে এখানে কিন্তু আমার কোনো ভাগশেষ থাকে না। তাহলে ভাগশেষ থাকে না, অর্থাৎ জিরো আমাদের দিতে হবে। আবার যদি আমরা এগারোকে দুই দিয়ে ভাগ করি, দেখো পাঁচ দুগুণ কত হয়? দশ। এগারো থেকে দশ চলে গেলে থাকে এক। আবার দুই দিয়ে যদি পাঁচে ভাগ করি, দেখো দুই দুগুণ কত? চার, অর্থাৎ দুই পাঁচের ভিতর দুইবার যায়, কিন্তু এক থাকে এখানে। আবার তোমার দুই দিয়ে যদি দুই ভাগ করি তাহলে একবার যায় দুইয়ের ভিতরে, দুই এককে দুই, হাতে কিন্তু কিছু থাকে না, শূন্য। দুই দিয়ে কিন্তু এই একটা ভাগ করা সম্ভব না, সেজন্য এখানে শূন্য দিয়ে দেবো আর এখানে অন দিয়ে দেবো। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। আর এক্ষেত্রে যে আমাদের নিয়ম হচ্ছে গুণ করতে হবে। এখন যদি পঁচাত্তরকে আমরা গুণ করি, পাঁচ দুগুণ কত? দশ, দশের শূন্য, হাতে আমার কত? এক। সাত দুগুণ কত? চোদ্দো, চোদ্দো আর এক পনেরো, পনেরোর এই এক এখানে লিখবো আর পাঁচ এখানে লিখবো, কারণ দশমিকের পর আমাদের দুইটা শূন্য, দুইটা সংখ্যা আছে, সেজন্য দুইটা সংখ্যা আমরা ভগ্নাংশতে রেখে দিব, আর দুইটা সংখ্যার বেশি যা হবে সব এই পাশে রাখবো, অর্থাৎ এক হবে সবসময়। অর্থাৎ একশোর উপরে যদি হয় তাহলে এক পূর্ণাংশের এখানে আসবে। এভাবেও তোমরা মনে রাখতে পারো। আবার দুই দিয়ে যদি গুণ করি তাহলে এখানে কিন্তু পাক্কা একশো চলে আসে, কারণ শূন্য শূন্য আর পাঁচ দুগুণ দশ, দশ হচ্ছে এখানে। তাহলে এখানে আমরা কত পেলাম? ওয়ান। এখানে কিন্তু শূন্য চলে আসছে, তাহলে এখানে আর কোনো কাজও নাই। তাহলে আমরা ফাইনালি পেয়ে গেলাম যে পঁয়তাল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ, এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা। এখন এটাকে আমরা সাজাবো। দেখো এই যে ভগ্নাংশের যে এটা পাবো আমরা, পূর্ণ অংশগুলো পাচ্ছি, এই এই পূর্ণ অংশের ঘরে যা পাচ্ছি এটাকে আমরা এই উপর থেকে নিচের দিকে সাজাবো। এর জন্য এটাকে বলা হয় এম এস বি, আর এটা হচ্ছে এল এস বি। আর এইটা হচ্ছে, আর তোমার পূর্ণ অংশের যেটা পাবো সেটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে সাজাবো। সেজন্য আমরা প্রথমে কি আনবো? এই অন, দেখো এই অন নিয়ে আসবো, তারপরে এই শূন্য, তারপর এই অন, তারপরে কি এই অন, তারপরে শূন্য, তারপর অন, অর্থাৎ এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, এটা আমরা সাজিয়েছি। কোথা থেকে সাজিয়েছি? বাম থেকে ডানের দিকে গেছি। আর এই এই পয়েন্টের পয়েন্ট বা রেডিক্স পয়েন্ট দিলাম, আর রেডিক্স রেডিক্স পয়েন্টের পরে আসিল এই যে পয়েন্ট পঁচাত্তর, এটাকে আমরা একটা প্রসেস করেছি, সেখানে পূর্ণ অংশগুলো মূলত আমাদের ধরার বিষয়, সেজন্য এই অনকে আমরা এখানে দিব, এই অনকে এখানে দিব। এই যে আমরা সাজাইলাম, সাজানোর পর এটা হয়ে গেল কি পঁয়তাল্লিশ পয়েন্ট সেভেন ফাইভের দশমিক সংখ্যার সমতুল্য বাইনারি হচ্ছে এইটা। আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাদেরকে আমি এই কাজটা শর্টকাটে কিভাবে করা যায় সেই নিয়মও আমি করে রেখেছি, সেটা তোমাদেরকে আমরা শিখাবো। তো বন্ধুরা দেখো, আমাদের ছিল কি ও কি পঁয়তাল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ, এটাই তো নাকি, এটা ছিল কি আমাদের দশমিক, এটাকে বাইনারিতে যদি নেই, এক্ষেত্রে আমরা কি করব যে তোমাদের এই যে অন লিখে তার বামের দিকে, ধরো অন এখানে আমি লিখছি, এখন তার বামের দিকে দেখো অন লেখার পর তার বামের দিকে তার ডবল নেব কত দুই, দুইয়ের ডবল কত চার, চারের ডবল আট, আটের ডবল ষোলো, ষোলোর ডবল কত বত্রিশ। এখন যদি তোমার এখানে পঁয়তাল্লিশ, এটা তো পূর্ণ সংখ্যা, এটা যদি পঁয়তাল্লিশের বড় হইতো তাহলে হয়তো বা আমরা এখানে এই বত্রিশের ডবলও নিতে পারতাম। অর্থাৎ তোমার সংখ্যার উপর ডিপেন্ড করে তুমি এরকম কোথায় গিয়ে শেষ হবে, ঠিক আছে। মানে এই যে যেখানে বত্রিশ পর্যন্ত নিয়েছি, সবসময় যেটা নিতে হবে না, যদি এর ছোটো সংখ্যা হইতো, যেমন ধরো তোমার পঁচিশ বের করতে হবে, তখন তোমার বত্রিশ নেওয়া লাগতো না। যদি তোমার বারো বের করা লাগতো তখন ষোলো নেওয়া লাগবে না, তখন এই চারটার মধ্যে থেকে বের করা সম্ভব। আশা করি বুঝতে পেরেছো মানে আমরা এই সংখ্যা কীভাবে নেব। এখন আসলে আমরা কীভাবে বের করব। এই বের করার ক্ষেত্রে আমাদের নিয়মটা হবে এই পঁয়তাল্লিশ, এটা তো একটা পূর্ণ অংশ নাকি, এই যে পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ আমরা কোনটাকে মানে কোন কোন সংখ্যাকে যোগ করলে পাবো দেখো তো, খেয়াল করো। আচ্ছা বত্রিশ তো নিলাম, এবার তুমি দেখো আর কোনটাকে যোগ করা যায়। দেখো আমরা কিন্তু এই আটকে নিলে কি হয়ে যায়, বত্রিশ আর আট চল্লিশ, চল্লিশ আর চার চুয়াল্লিশ আর এক কত পঁয়তাল্লিশ। এখন কিন্তু শূন্য দিয়ে দেবো এই দুইকে, কারণ দুই লাগে নাই, ষোলোও লাগে নাই। তাহলে আমরা পঁয়তাল্লিশ ডেসিমেল সমান সমান কত পেলাম দেখো, ওয়ান শূন্য ওয়ান ওয়ান শূন্য ওয়ান, অর্থাৎ ইতিপূর্বে যে আমরা পেয়েছিলাম যে মানটা সেই মানটাই কিন্তু এখানে চলে আসছে। মনে আছে কিনা একটু দেখো, এই যে দেখছো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই মানটাই কিন্তু এখন আমরা এই যে এখানে পেয়ে পেয়ে গিয়েছি। এখন আসো পয়েন্ট পঁচাত্তর আমরা কীভাবে বের করব। দেখো পয়েন্ট পঁচাত্তরের জন্য আমরা এখানে একটা নেওয়া এই এই সংখ্যাটা নেওয়ার সিস্টেম শিখাই। প্রথমে পয়েন্ট ফাইভ হবে, কি হবে প্রথমে পয়েন্ট ফাইভ হবে। পয়েন্ট ফাইভ দেওয়ার পর পরের ঘরে তুমি দিয়ে দিবা পয়েন্ট পঁচিশ, তারপরে পয়েন্ট একশো পঁচিশ। এখন যদি তোমার পঁচাত্তরের বেশি হইতো তাহলে আমরা হয়তো আর এক ঘর নিতে পারতাম। এখানে মূলত আমরা এই দুইটার মধ্যেই পঁচাত্তর পেয়ে যাবো, দুই ঘর নিলে এনাফ। তো আমরা এখানে কি করব, জাস্ট পয়েন্ট ফাইভ নিচে ওয়ান, এটা নিচে ওয়ান, আমরা এখানে জিরো দিলেও হবে, না দিলেও হবে, এখানে পেলাম না জিরো। আর দশমিকের পর সাধারণত ডান পাশের জিরো কোনো মূল্যায়ন নাই। তাহলে এখন দেখো পয়েন্ট সরি পঁয়তাল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ, এইটা হচ্ছে ডেসিমেল। এটাকে আমরা দেখো শর্টকাটে নিয়ে আসলাম পয়েন্ট ওয়ান ওয়ান, এই জিরোটা আর আমরা ধরলাম না। দেখো খুব সহজে কিন্তু দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করে ফেললাম, এটাকে শর্টকাট নিয়ম বলে। তো আশা করি এই শর্টকাট কীভাবে করলাম এটা তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ। আর গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে যে আমি পয়েন্ট ফাইভ কীভাবে পেলাম। দেখো পয়েন্ট ফাইভ হচ্ছে এই যে দুই দিয়ে যদি আমরা এককে ভাগ করি, অর্থাৎ এটা মূলত এরকম ছিল, এরপর এটা মূলত ছিল কি ফোর, এরপর এটা মূলত ছিল এই যে ওয়ানকে তুমি যদি আট দিয়ে ভাগ করো তাহলে কি করবা এভাবে করে। এরপরে আমি কি করব, জাস্ট এই আটের ডবল কত ষোলো, এককে তুমি যদি ষোলো দিয়ে ভাগ করো তখন তুমি এখানে যে রেজাল্টটা পাবা সেটা এখানে তুমি বসাই দিতে পারো। এভাবে করে আমি মূলত এই নাম্বারকে সাজিয়েছি। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের খুবই ভালো লেগেছে বা তোমরা বুঝতে পেরেছো। তো এরকম সুন্দর সুন্দর ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবে। সবাইকে আজকের মতো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।